প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রাজশাহীর তানোরে যেই কোয়েল হাট যে রয়েছে, সেই হাটের একটি গ্রামে আমরা অবস্থান করছি। আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে যে শিশু গভীর নলকূপের ভিতরে যে পড়ে গেছে এবং সেই শিশুটিকে উদ্ধারের জন্য প্রায় ১৯ ঘন্টা ধরে এখানে তারা উদ্ধার অভিযান চালাচ্ছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে যে উৎসুক জনতা রয়েছে তারা এখানে ভিড় করছিল এবং উদ্ধার অভিযানে বিঘ্ন ঘটছিল। সেই কারণে যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী থেকে তারা এখানে এসে উৎসুক জনতাকে সরিয়ে দিয়ে তারা যে এরিয়াতে রয়েছে, যে এরিয়াটাতে তাদের উদ্ধার অভিযানের কার্যক্রম চলছে, সেই এরিয়াতে তারা উদ্ধার অভিযানের যেই কাজ তারা চালিয়ে যাচ্ছে। এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন তিনটি এক্সকেভেটর একসঙ্গে কাজ করছে এবং তিনটি এক্সকেভেটরের মধ্যে তিনটি প্রায় ১৯ ঘন্টা ধরে এই উদ্ধার চলছে এবং গতকাল থেকেই যে উদ্ধার অভিযানটি চলছে। সরাসরি আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা, যারা যারা আমাদের লাইভের সঙ্গে যুক্ত আছেন, সকলে শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমরা এই ছোট্ট শিশু সাজিদের জন্য দোয়া করবেন এবং সকলেই এই সাজিদ, ছোট্ট শিশু সাজিদ তার মায়ের সঙ্গে যেতে লেগে এই গভীর নলকূপের ভিতরে পড়ে যায় এবং পড়ে গিয়ে তারা এখনও কোনো খোঁজ পাওয়া যায়। ভিতরেই তার ছোট্ট শিশু সাজিদ রয়েছে এবং এই নলকূপটি মূলত এই এলাকারই একজন নলকূপটি খুলেছিল পানির উত্তোলনের জন্য, কিন্তু পানি গভীর নলকূপ করার পরেও পানি না পাওয়ায় সে নলকূপটি পুনরায় পাইপ তুলে ফেলে এবং এই কার্যক্রমটি তুলে ফেলার পর দীর্ঘদিন ধরে এটি এভাবেই পড়েছিল এবং এখানকার যে যেহেতু এখানকার যে আউর এবং হচ্ছে ধানের যে পালাগুলো বলে সেগুলো দিয়ে ঢাকা ছিল এই নলকূপটি। এবং এই নলকূপটি ঢাকা থাকার কারণে ছোট্ট শিশু সাজিদ সেই নলকূপের পাশ দিয়েই সরাসরি দেখানোর চেষ্টা করছি যে সাজিদের যে উদ্ধার অভিযান চলছে, সেই উদ্ধার অভিযানের যে এরিয়া রয়েছে সেই এরিয়া থেকে সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
আমরা যে পাইপটি দেখানোর চেষ্টা করছি, এই সেই পাইপের ভিতরে ছোট্ট সাজিদ পড়ে গেছে এবং আমরা এই পাইপটির মধ্যেই সাজিদটি পড়ে গেছিল এবং প্রায় 40 থেকে 45 ফুট গভীরে।
মানুষের ভিড়, ভিড়ের জন্য কোনো জায়গায় যেতে পারছে না। এই যে আমার প্রিয় ভাই দেখতে পাচ্ছেন। কাকা, আপনি কিছু বলেন, আপনি কি চাচ্ছেন?
আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে তিনটি এক্সকেভেটর এখনও কাজ করছে এবং তিনটি এক্সকেভেটর দ্বারা এই যে শিশুটি রয়েছে তার উদ্ধার অভিযান এখনও চলমান রয়েছে। সর্বশেষ কখন শিশুটি উদ্ধার হবে এখনও বলা যাচ্ছে না।
সাংবাদিক?
নিজের নিজের সব ঘরে ঘরে .com।
যারা যারা আমাদের লাইভটি সরাসরি যুক্ত হয়েছেন, তারা আমাদের লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে এই উদ্ধার অভিযান কতক্ষণ চলবে আমরা এখনও বলতে পারছি না, কিন্তু যতক্ষণ পর্যন্ত ছোট্ট শিশু সাজিদকে পাওয়া যাবে না, ততক্ষণ পর্যন্ত এই উদ্ধার অভিযান চলমান থাকবে আমরা ধারণা করছি। এবং ফায়ার সার্ভিসের যে ইউনিট রয়েছে, সেই ইউনিট তারা আশ্বাস দিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত তারা এই উদ্ধার ছোট শিশু সাজ্জাদকে খুঁজে না পাবে, ততক্ষণ পর্যন্ত তারা এই উদ্ধার অভিযানটি চালিয়ে যাবে। এবং প্রায় 40 থেকে 45 ফুট পর্যন্ত তারা গতি মেশিন দিয়ে গভীর খনন করেছে বলে আমরা দেখতে পাচ্ছি। এবং খননের প্রায় গভীর, অনেক অনেক গভীর করে রেখেছে এই খনন।
আমরা দেখতে পাচ্ছি যে গর্তটি রয়েছে, গর্ত আরও গভীর গর্ত করছে এবং গর্ত করে যে উদ্ধার কাজটি চলমান রাখছে এই ফায়ার সার্ভিসের যে ইউনিট রয়েছে, ইউনিটটি। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের লাইভের সঙ্গে যুক্ত যারা যারা রয়েছেন সকলে আমাদের লাইভটি শেয়ার করে দিবেন।
আর অপরদিকে একদিকে যদি সতর্কতা বলে থাকি, গতকাল রাত পর্যন্ত তারা এই ঘাটের সারা রাত বসেছিলেন, তবে এখন তাদের প্রত্যাশা তৃতীয়বার। তারা বলছেন
যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং প্রতিদিন আপডেট নিউজ পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং আমাদের যে প্ল্যাটফর্মটি রয়েছে রাজশাহী সিটি নিউজ বিডি, সকলেই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি হয়তোবা পাওয়া গেছে, ধারণা করা যাচ্ছে।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই পাশে সরে যান, এই জায়গাটা কিন্তু নাজুক হয়ে আছে।
ধারণা করা যাচ্ছে যে পাওয়া গেছে কি না।
এ রায়ন ভাই, রায়ন ভাই।